সিলে।
সিলে।
হ্যাঁ।
এটার দাম কত?
দাম 40 টাকা।
কি ছোট থেকে মেলা দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগে আর কি।
এই ভাই যে মাথায় দিয়েছে মাতল, এর দাম কত?
120 টাকা।
ভেজাল ছাড়া মিষ্টি দাড়িয়ালের মেলার ঐতিহ্য দাড়িয়ালের মেলা আজীবন থাকবে এবং থাকাই যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ চলে আসলাম শতবর্ষীয় ঐতিহ্যবাহী দাড়িয়াল মেলায়। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু দাড়িয়াল মেলা একদম জমজমাটভাবে শুরু হয়েছে। তবে এই মেলার মূল আকর্ষণ হচ্ছে ঘুড়ি উৎসব। তবে আরও অনেক কিছু আয়োজন আছে এই মেলাকে ঘিরে। তো আজকে এই পুরো ভিডিওতে এই মেলার যতগুলো আয়োজন আছে এগুলো আয়োজন নিয়ে ভিডিওটা সাজিয়েছে। চলুন আমরা একটু মেলার ভিতরে ঘুরে আসি।
বগুড়া সদরের নুনগোলা ইউনিয়নের রজাকপুর গ্রামে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবার বসে দাড়িয়াল মেলা। এই মেলা সূচনা হয়েছিল ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা দিয়ে, যা স্থানীয়ভাবে গুডরি মেলা নামে পরিচিত ছিল। মেলার মাঠে পা রাখলেই চোখে পড়ে বাহারি ফলের পসরা, আম, জাম, লিচু, কাঁঠাল, বাঙ্গি ইত্যাদি। মিষ্টির দোকানে বড় কড়াইয়ে তৈরি হচ্ছে রসে ভরা জিলাপি। কাঁচা আসবাবপত্র, মাটির পুতুল, হস্তশিল্পের নানা সামগ্রীও রয়েছে।
শিশুদের জন্য রয়েছে।
নাগরদোলা, সাপ খেলা, পুতুল নাচ সহ আর অনেক ধরনের রাইড।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দোকানটা এটা কোথাকার দোকান? এটা এই বগুড়া বারোপুরের দোকান।
এখানে বারোপুরের দোকান। হ্যাঁ, বগুড়া বারোপুর।
বেচা কেনা কেমন?
ভাই এখন বর্তমানে শুরু হয়নি, দুপুর পর থেকে শুরু হওয়ার কথা আছে।
মেলা আসছেন কয়দিন হচ্ছে?
বর্তমানে আজকে পুরো মেলা, কালকে সিঙ্গেল মেলা, মেলা 3 দিন থাকে।
কেমন টার্গেট বেচা কেনার?
মোটামুটি ভালো।
বেচা কেনা হবে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে।
আপনার দোকানের সাথে বড় মিষ্টি কোনটা?
বর্তমানে আমার দোকানে বড় মিষ্টি ফুরে গেছে, এখন তৈরি হবে বিকেলবেলা।
কত কেজি ওজনে ফুটে এটা ছিল?
4 KG, 6 KG, 8 KG.
ভেজাল ছাড়া মিষ্টি দাড়িয়ালের মেলার ঐতিহ্য দাড়িয়ালের মেলা আজীবন থাকবে এবং থাকাই যাবে। দাড়িয়ালের মেলার মাছ মিষ্টি 300 টাকা কেজি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো মেলা করলেন,
মেলা করি নাই এখনো আর কি, ঘুরতেছি মেলার মাঠে, দেখতেছি আর কি।
এই মেলা কেমন লাগে?
আমার কাছে তো বরাবরই ভালো লাগে, যেহেতু আমি পার্শ্ববর্তী এলাকার ছেলে, মেলা মাঠে ঘোরাঘুরি করি, শেষ বিকেলে মেলা করি আর কি। ছোট থেকে মেলা দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগে আর কি।
আচ্ছা, এই মেলার মূল আকর্ষণটা কি?
মেলার মূল আকর্ষণ ভাই আগে অন্যগুলো ছিল, আগে বড় হচ্ছে ফার্নিচার ছিল মূল আকর্ষণ, অনেক বড় ফার্নিচারের দোকান আসছিল বেশি। এখন বর্তমানে হচ্ছে মেলার মাঠে আমি যেটা দেখতেছি, প্রত্যেক বছরে নেয় মিষ্টিটা হচ্ছে মূল আকর্ষণ এখন, সেটা হচ্ছে মাছ মিষ্টি। সবচাইতে বড় বড় মাছ মিষ্টি হচ্ছে এই দাড়িয়াল মেলাতে পাওয়া যায়। সেটা 1 কেজি থেকে শুরু করে সর্বোচ্চ 18-20 কেজি পর্যন্ত একটা মিষ্টি ওঠে। এটাই হচ্ছে এখন মূল আকর্ষণ আমি যেটা দেখতেছি আর কি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পাখা কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে টুকটাক, বেশি না, হালকা পাতলা।
যেহেতু গরমের দিন পাখা তো বিক্রি হওয়ার কথা,
হ্যাঁ, হালকা পাতলা, তবে বৈকালের পরে হওয়ার কথা আর কি।
বিক্রি হবে। আচ্ছা, আপনার দোকানে সবচেয়ে দামি পাখা কোনটা?
আমার দোকানের সবচেয়ে দামি পাখা বলতে কি আপনার এই যে এগুলোর মধ্যে হবে, তারপরে 3 গ্লাস হবে,
এগুলো কেমন দাম?
ওগুলো 70 টাকা 80 টাকা পিস পড়ে।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বাবা?
ভালো।
আচ্ছা, আপনার দোকান কোথায় থেকে আসছেন?
দুপসেচা।
দুপচাঁচে। আচ্ছা, আপনার এখানে কি কি আছে?
এই বেলান পিড়া, তারপরে উঠি বলা টুল।
বেচা কেনা হচ্ছে?
হচ্ছে টুকটাক।
এই যে এটার নাম কি? পিরানা এটার নাম?
ওটা পিড়া।
এটার দাম কত এটার?
60 টাকা।
60 টাকা। এই যে টুলের দাম কত এটা?
ওটা 100।
আর ওই রুটি বলা এটা?
ওটা 100।
100 টাকা। আশা করা যায় কি বেচা কেনা হবে?
হ্যাঁ, আশা করা যায়।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এটা কি বানাচ্ছেন?
এটা ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি।
হ্যাঁ।
এটার দাম কত হবে এটার?
দাম 300।
300 টাকা দাম পড়বে। আর এদের এইগুলো হচ্ছে কি?
ওটা ঢিকি।
ঢিকি।
হ্যাঁ।
এটার দাম কত?
ওটা আপনি 70।
70 টাকা। আর এই ট্রাকগুলা?
ট্রাক 120।
120 টাকা। আর এটাকে কি বলে?
এটা ধান তোলা পাবড়া।
পাউরা। এটার দাম কত?
এটার দাম আপনি 120।
120 টাকা। আপনি বাসা কোথায়?
বাসা আমার বীরকেদার, কাহালু থানা।
দাড়িয়াল মেলার অন্যতম আকর্ষণ এই সকল ঘুড়ি। আমরা আগে মেলা বলতে বুঝতাম ঘুড়ি, তবে এখনও কিন্তু সে ঘুড়িগুলো আছে। দেখতে পাচ্ছি অসংখ্য দোকানে ঘুড়ি আনা হয়েছে। তবে এখন মাত্র দুপুর দুপুর গড়িয়ে বিকেল হইতে হতে কিন্তু এখানে অসংখ্য মানুষের ভিড় জমে যাবে। আর আকাশে দেখতে পাচ্ছেন ঘুড়ি, যারা ঘুড়িগুলো কিনছেন তারা কিন্তু পরীক্ষামূলকভাবে এই ঘুড়িগুলো আকাশে উড়াল দিচ্ছে। আচ্ছা, এই যে ঘুড়ি যাচ্ছেন, এটার নাম কি এটার?
ওটা সিলে।
সিলে।
হ্যাঁ।
এটার দাম কত?
দাম 40 টাকা।
40 টাকা। এগুলো আপনি বানাইছেন?
হ্যাঁ।
আর কি কি আছে আপনি এখানে?
আমার খালি এটাই।
আর এটা কার?
ওটা তো ভাই
দেখে দেখান তো, ওটার দাম কত?
এটা 100 টাকা করে।
এটার নাম কি?
ওটা গুড্ডি।
গুড্ডি। আপনার বাসা কোথায়?
আমার বাসা বাগই।
বাগুইল। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি নিয়ে যাচ্ছেন?
আমি এই যে মেলার জন্য গুড্ডি উড়ানোর জন্য সুতো।
সুতো। আচ্ছা, এগুলো কেমন দাম এগুলোর?
এগুলো আপনি লেসি ভাবে বিক্রি হচ্ছে 50 টাকা, 60 টাকা, 30 টাকা, 40 টাকা পর্যন্ত।
আচ্ছা, এই যে সুতোগুলো যে ধারালো করা হয়, এ কীভাবে করেন এটা?
এলে তো আমরা করে কোম্পানি বানাইলে।
কীভাবে মানে অনেক আছে না ধার দেয় সুতোতে, মানে দ্রুত কাটা যায়, এগুলো কীভাবে?
এটা কাটালা মানে সুতোই ধার পাওয়া যায়।
ধার হলে পাওয়া যায়?
হ্যাঁ, সুতোই কিনতে ধার পাওয়া যায়, ওই সুতোগুলো আমরা বিক্রি করি।
বিক্রি করেন। আর এগুলোর নাম কি এটার?
ওটা লাটাই।
লাটাই। এর দাম কতটার?
ওটা আপনি 60 টাকা।
60 টাকা। একটা সময় ছিল দাড়িয়াল মেলার এই মূল আকর্ষণ কাঠের আসবাবপত্র, তবে কালারের বিবর্তনে কিন্তু এগুলো আর পাওয়া যায় না। ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
এবার এত কম কেন কাঠের জিনিসপত্র?
ফার্নিচার বেচা কেনা একটু কম হয় তো, এই জন্য একটু কম মাল ফার্নিচার আছে।
কম। আপনি কি কি আনছেন?
আমি খাট নিয়ে আসছি, ওয়ারড্রোব আনিনি, প্লেট খাট নিয়ে আসছি, তারপরে আপনি সূর্যমুখী খাট নিয়ে আসছি, বিভিন্ন ধরনের ফার্নিচার নিয়ে আসছি।
আচ্ছা, এই খাটের দাম কত এটার?
এই খাটের দাম আপনি 15,000 টাকা।
এটা কি কাঠ?
এটা আপনি মেহগনি।
এ কত ভাই কত?
এটা 6-7 ডবল খাট।
আর এর দাম কত?
এটার দাম আপনারা 9,000 টাকা।
9,000 টাকা।
হ্যাঁ,
আর ওই যে ওগুলো যেটা
ওগুলোর দাম 12,000, ওটা হলো 15,000। ওটা শাড়ি কাঠ।
15,000। আপনার দোকানটা কোথায়?
আমার দোকান ঘোড়াধাপ বাজারে।
ঘোড়া বাজার দোকান আছে।
হ্যাঁ, ভাই বোন ফার্নিচার।
বেচা কেনা কি হয়েছে?
হ্যাঁ, বেচাকেনা একটা সাইজ হয়েছে, একটা বিক্রি হয়েছে।
হয়েছে না? আচ্ছা, এই মেলাটা কবে হয়?
এই মেলা জ্যৈষ্ঠ মাসের আপনি 14 তারিখে।
14 তারিখে।
হ্যাঁ, রবিবারের দিন সারা বাংলাদেশে যায়।
যারা আগামী বছর আসবেন তাদেরকে বলি, এই মেলাটা হয় জ্যৈষ্ঠ মাসের 14 তারিখে, অর্থাৎ রবিবারের দিন।
14 তারিখ। হ্যাঁ, রবিবারের দিন।
এই ছিল দাড়িয়াল মেলার এক ঝলক। এমন ঐতিহ্যবাহী মেলা আমাদের সংস্কৃতির গর্ব। তো বন্ধুরা, যদি আপনাদের মেলার ভিডিওটা ভালো লাগে অবশ্যই মেলা ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আর অবশ্যই আমরা আগামী বছর আবারও এই মেলা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।